মানে কার সাথে ফিজিক্যাল ছিল বুঝি নাই।
হ্যালো, ওই যে হুমায়ুন আহমেদের ওয়াইফ মেহের আফরোজ শাওন,
হ্যাঁ হ্যাঁ।
শাওনের সাথে কিন্তু নাজমুলের পাঁচ বছর ফিজিক্যাল রিলেশন ছিল।
Are you sure?
আর আমি আমি আপনাকে লিঙ্কটা প্রথমে দিতেছি, ইলিয়াস ভাইয়ের লিঙ্কটা দিতেছি। আর আমি শিওর কিভাবে জানেন?
না, ওইটা আমি জানি। হ্যাঁ।
আমি শিওর কিভাবে জানেন? আমি শিওর কিভাবে? আমি যখন আমার সাথে রিলেশনে ছিল, ও আমাকে প্রায়ই বলতো যে নুহাশপল্লী যাবা, নুহাশপল্লী যাবা, শাওন তো ইয়া করছে, উম, শাওন তো ইনভাইট করছে। তো শাওন ইনভাইট করছে, শাওন সেলিব্রিটি।
আচ্ছা।
এখন আমার সামনে শাওন ফোন দিছে, বুঝছেন, আমি বেলালের অফিসে।
হুম। হ্যাঁ। হুম।
বিশ্বাস করবেন না কি অদ্ভুত কনভারসেশন, অ্যাডাল্ট সব কনভারসেশন। শাওনও বলতেছে, ও বলতেছে, আমার মানে আমার অদ্ভুত কথাবার্তা, মানে লাগে জানি কি গতকাল মনে এটা মনে হয় ফিজিক্যাল রিলেশন করে মনে হয় প- পরের দিন মনে হয় এখন।
আচ্ছা আচ্ছা।
আমি বলি কি রে, এই ধরনের কথাবার্তা। পরে আমি বলছি, মানে আমার না ভেবাচাকা লেগে গেছে পুরা।
হুম।
পরে বলকে দেখছো দেখছো আমার সাথে কত আমাকে ইন্টিমেট। আমি আবার আমি দেখেন তাকে নাজমুল সরাসরি নাজমুল ভাই ডাকতাম, ফোনে নাজমুল, কিন্তু সরাসরি নাজমুল। আমি নাজমুল ভাই আপনার সাথে শাওনে এইভাবে কথা বললো কেন, আপনি এভাবে কথা বললেন কেন?
হুম।
পরে বলতেছে কি যে আরে আমরা এই তুমি বুঝবা না, এটা আমরা আমরা অনেক ইন্টিমেট। ইন্টিমেট আমার তখনও মাথার ভিতরটা আসতেছে না যে ইন্টিমেট মানে ওই মানে ওই ফিজিক্যাল ইন্টিমেট। আমার মাথার এত গাধা, আমি এত বলদ, লেখাপড়া করছি আসলে কেমনে কেমনে নিজেও জানি না, বলদ। আমি মাথা দিয়ে আসতেছে না যে ওরা ওদের ভিতরে আসলে খারাপ কিছু আছে।
Okay, okay, I got you.
আমি নিজের কানে শুনছি, আমি অবশ্যই এটা বি- বিশ্বাস করি ইলিয়াস ভাই যে এটা আমি দেখে হাসতেছি যে এটা তো আমার সামনেই হয়েছে।